নমস্কার বন্ধুরা, Shampa Vlog & Beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন তো বর্ষাকাল, আর এই বর্ষাকালে আরশোলার উপদ্রব এতটাই বেড়ে যায় যে আরশোলার জ্বালায় আমরা একেবারেই অতিষ্ঠ হয়ে যাই। তাই আরশোলাগুলো মারার জন্য বাজার থেকে আমরা বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি, কিন্তু বন্ধুরা সেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতিকর। তাই বন্ধুরা, আরশোলা তাড়ানোর জন্য আজকে আমি বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে আপনাদের দেখাবো, যার মাধ্যমে খুব সহজেই আরশোলা আপনার ঘর থেকে বিদায় নেবে। আর আরশোলা মারার জন্য বাইরে থেকে কোনো রকম কেমিক্যাল ঔষধ কিনে আনার প্রয়োজন হবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখানে আমি একটি পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি এখন নিয়ে নিচ্ছি সুপারলিশের কালি। বন্ধুরা, এই কালির মধ্যে এমনই একটি কেমিক্যাল দেয়া থাকে যেটা আরশোলার শত্রু। তাই এই কালিটা যদি আমরা দিয়ে কোনো একটা রেমেডি বানিয়ে ফেলি, তাহলে দেখা যাবে আরশোলা খুব সহজেই আমাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। অল্প একটু কালি আমি নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব বেকিং সোডা। বন্ধুরা, যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালে বেকিং সোডাটা কিন্তু একটু গোল গোল হয়ে গেছে, অসুবিধা নেই। যেগুলো আপনাদের ডেট এক্সপায়ার হয়ে গেছে সেই বেকিং সোডাও আপনারা এখানে ইউজ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি আরও একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার আমি এখানে দিয়ে দেব ভিনিগার। বন্ধুরা, এই ভিনিগার তো কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, কারণ বিভিন্ন রকম খাবার দাবারের ক্ষেত্রে কিংবা বিভিন্ন কাজে আমরা এই ভিনিগার ইউজ করে থাকি। তাই এই ভিনিগার এখানে 2 চামচ দিয়ে দিলাম। তবে আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে আপনারা এখানে লেবু ইউজ করতে পারেন। এবার আমি চামচের সাহায্যে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এবার প্লেন জল এখানে দিয়ে দেব। বন্ধুরা, যে প্লেন জল আপনারা ব্যবহার করেন সেই প্লেন জল এখানে দিলেই হবে। আর যদি আপনারা এই লিকুইডটা একটু বেশি পরিমাণে বানাতে চান তাহলে অবশ্যই প্রত্যেকটা উপকরণের পরিমাণ একটু করে বাড়িয়ে দেবেন, তাহলেই হবে। এবার জলের সাথে আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি নিয়ে নেব একটি স্প্রে বোতল। বন্ধুরা, অবশ্যই স্প্রে বোতল ইউজ করবেন, কারণ স্প্রে বোতলে এই লিকুইডগুলো ব্যবহার করতে কিন্তু ভীষণ সুবিধা হয়। তাই আমি এখানে একটি স্প্রে বোতল নিয়েছি। আমার কাছে যে স্প্রে বোতল ছিল সেটাই আমি এখানে ইউজ করছি। আপনাদের কাছে যে স্প্রে বোতল থাকবে সেটাই আপনারা ইউজ করবেন। এবার আমি লিকুইডটা ঢেলে দিলাম একটি ফানেলের মধ্যে। এর ফলে কি হবে না, নিচে পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না, আর স্প্রে বোতলটাও আমার ভরে যাবে। দেখুন, স্প্রে বোতলটা ভরে নেওয়া হয়ে গেছে। এবার যে সমস্ত জায়গায় আরশোলার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি এটাকে স্প্রে করে দেব। এই স্প্রেটা একবার ইউজ করলেই আপনারা বুঝতে পারবেন কত ভালো রেজাল্ট পাচ্ছেন। এই যে বেসিনটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু আরশোলার উপদ্রব হয়, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এছাড়াও যে সমস্ত জায়গায় আরশোলা দেখা যায় সেগুলোতে আমি দেবো। এই যে গ্যাস সিলিন্ডার রয়েছে, গ্যাস সিলিন্ডারের পিছনে কিন্তু আরশোলার ছোটো ছোটো বাচ্চা ঘোরাঘুরি করে, তাই আমি সেখানে ভালো করে দিয়ে দিলাম।
এবার আমি দিয়ে দেব আমাদের ঘরের মধ্যে যে বইয়ের র্যাক থাকে সেখানে। বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর আরশোলার উপদ্রব হয়, তাই আমি ভালো করে স্প্রে করে দিচ্ছি। বন্ধুরা, বইপত্র যেখানে থাকে সেখানে তো বিভিন্ন রকম পোকামাকড়ের উপদ্রব হয়, বইপত্র কেটে দেয়। আরশোলা ছাড়াও আরও বিভিন্ন রকম পোকামাকড় রয়েছে, সেগুলোও কিন্তু চলে যাবে। বেসিনে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন বেসিনে কতগুলো আরশোলা আমার মারা গেছে। এছাড়াও আরও কিন্তু বিভিন্ন জায়গায় স্প্রে করার ফলে কিন্তু আরশোলাগুলো বেরিয়ে এসছে, প্রচুর আরশোলা বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।